সাউন্ড সিস্টেম ব্যবসায়িক যত চাপ পড়ে কিন্তু পূজার ভিতরে 2-2.5 মাস মনে করেন বাকি আছে, 2.5 মাসও বাকি নেই, 2 মাস বাকি। তার আগে মনে করেন হেডগুলো আপনার সংগ্রহ করে থুয়ে দেন, কিন্তু পূজার ভিতরে আপনারা ঝামেলা বেড়ে যাবেন গা। এইটাই কইলাম মাগনা দামে আজকে দিয়ে দিতেছি, যারা ভিডিওটা দেখতে পছন্দ করে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার সাথে কথা বলার সময় সকাল 11টা বা 11:30 থেকে রাত 1টা পর্যন্ত কথা বলতে পারবেন। রাত 1টা পরে আমার ফোনটা বন্ধ হয়ে যায়। আবার সকাল 11টা কি 11:30 বাজে আমি মোবাইল খুলি, তার আগে 20 টাকার মাল আমার কাছ থেকে আপনারা কিনতে পারবেন না, কারণ 11টার আগে আমি ঘুম থেকে আমাকে কেউ বাইরে উঠাইতে পারবো না। আমি আমার শরীর সুস্থ রেখে তারপর আমি ব্যবসা পরিচালনা করি। সকাল 11টা থেকে বা 11:30 থেকে রাত 1টা পর্যন্ত রিল্যাক্সে মাল কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন, তার আগে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইয়েরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। যারা আমার দোকানে আসবেন, আমাকে কল দিয়ে আসবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়, বলা যায় না কখন কোন জায়গায় থাকি, এজন্য আমাকে কল দিয়ে আসবেন। এখানে সাউন্ড সিস্টেম জগৎ বলতে যা বোঝায় সব কিছু মালামাল আপনারা ক্রয়ও বিক্রি করতে পারবেন। আর ভিডিওর ভিতরে আপনাদের আগে একটা কথা বলে রাখি, যারা আমার কাছে মনে করেন কল দেন, কেউ বলবেন না যে পিয়াস ভাই 5000 টাকা আপনার বিকাশে লাগাই দেয়, আমি 10 দিন পরে কিস্তি উঠাইয়া টাকা উঠায় তারপর আপনার কাছে আসবো। টাকা উঠায় তারপর আমার কাছে আসবেন, আমার কাছে নগদ টাকা নিয়ে আসবেন। আমি ফাও কথা বলিও না, ফাও কথা পছন্দ করি না। কিস্তি উঠাইবেন বা কি উঠাইবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই সেটটা 21,000 টাকা বিরো ছাড়ছিলাম, 21,000 টাকা বিক্রি করে ফেলাইছিলাম আর 7 দিন আগে। এক লগে 6,000 টাকা পাঠাইছে, প্রথম পাঠাইছে 4,000, এরপর পাঠাইছে 2,000। এই 6,000 টাকা পাঠায় এখন কইতেছে ভাই আরও 7 দিন অপেক্ষা করেন, আমি কিস্তি তুলে লই। আপনার কিস্তি আপনার বুকের ভিতরে থুয়ে দেন, এগুলো আমার সাথে আপনারা বলবেন কেন? আপনারা টাকা দেন নগদ মাল কিনবেন, টাকা উঠাই কিস্তি দেন মনে করেন তারপর মাল কিনেন। যাক, বেশি কথা বাড়া লাভ নেই, আজকে মনে করেন একবার কম দামে দিয়ে দিমু, কথা বুঝতে পারছেন? এগুলি কম দামে দিয়ে দিমু। বাটপার সিটার মনে করেন বহুত আমি সোজা করে লাইতেছি মনে করেন, এগুলি বাটপার আমার কাছ থেকে সোজা হয়ে জায়গা। এই যে একটা দেখতেছেন মনে করেন 400, CS 400, যা স্টেডিয়ামতে কিনতে গেলে বা যে কোনো জায়গাতে কিনতে গেলে 40,000 টাকার নিচে একটা ভালো এ গ্রেডের মনে করেন 480 পাওয়া যায় না। এটা হলো আপনার 40 বা 40টা ট্রানজিস্টার। এই যে অনেক ভাই কালো কালো হেডসিনালা মনে করেন বোর্ড চায়, কিন্তু এগুলো তো সহজ একটা মনে করেন পড়ে না। এটা হলো 40টা ট্রানজিস্টার, 8টা ক্যাপাসিটার, অরিজিনাল তামার বিরা। হ্যাঁ, এগুলি আমি একবার আজকে কম দামে মনে করেন বিক্রি করে ফেলাম, যেহেতু সামনে পূজা হয়েছে, দোকানের ভিতরে মাল কোনো আটকে রাখবো না, শুধু সাউন্ড সিস্টেমের মালগুলা আমি স্টক করতেছি যে পূজা আইলে কে দাম বাড়ায় বেচে না কম দামে বেচে সেটা আমাদের লাভ নেই। আমি এবার পূজার ভিতরে একেবারে কম রেটে সাউন্ড সিস্টেম ও লাইটিং একেবারে ন্যায্য মূল্য দিয়ে দিব। এই মালটা যদি আমার কাছে নেন, অনেক ভাই বল ভাই তাতলা দাগ পড়ছে, মাল তলে চললে তো তাতলা দাগ পড়বে, এটা প্রোগ্রামে গেছে, এটা ট্রানজিস্টর কেটে গেছে, ট্রানজিস্টর পাল্টাইছে, এই তো ভাই মাল চললে মাল কাটবো, আমরা তো ফ্রেশ মাল কেনা বেচা করি না ভাই। আমি নতুন মাল কিনিও না, বিক্রি করি না, আমি সেকেন্ড হ্যান্ড মাল, এক কথা হলো ভাঙ্গারির মাল কয় বিক্রি করি, মিশা কথা কয়ে মাল আমি বিক্রি করি না। মাল চলে কিনা, বাজে কিনা, মালের প্রেশার লয় কিনা, সেইটা আমি দেখি ভাই। সেট কিনছেন, সাউন্ড বাড়াইতেছেন, সাউন্ড যদি প্রেশার নাই বাড়ে, এই সেট কিনা তো আপনার প্রয়োজন নেই কা। যাক, আমি চাই কথা বড় করুম না, কিন্তু বড় না করে আমি পারি না। আমার কাছে আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, তারপরে মালটা নিয়ে যাবেন। সবাই বিক্রি করি আমরা মনে করেন 18,000 19,000 টাকা। আজকে কেউ দামাদামি করবেন না, অনুরোধ লাগে যারা ভক্ত আমার কাছে মাল নেন, একদম 17,000 টাকা পিস, একদম 17,000 টাকা পিস। এইটার একটু দাম বেশি কেন? এটা মনে করেন ট্রান্সফরমার দ্বিগুণ বড়, ডেল্টার থেকে ট্রান্সফরমার বড়, ক্যাপাসিটারও বড়, কই 8টার কইলো মনে করেন 24 20 ক্যাপাসিটার, কইলো 20 ক্যাপাসিটার। এইটা দিয়েও এক পেয়ার মাল চালায়, এটা দিয়েও চালায়, কিন্তু এটা 15 মাল চালালে বেটার হয়। আর এগুলোতে বেশিরভাগ মানুষের 4 ইঞ্চি কয়েলের সাপও চালায়, তারপর 18 ফুল ড্যান্সও চালায়। যারা এই বড় মনে করেন ট্রান্সফরমার, তারপরে ক্যাপাসিটার বেশি আলা, সর্বদিক দিয়ে বেশি মালটা চালান, তারা জানে এটা পারফরমেন্স কীরকম। যারা না চালাইছেন তারা গেলে বুঝেন না। যাক, অনেক বাইরা বুঝে না দেখে আমাদেরকে বারে বারে বইলা বোঝান লাগে। এইটা আপনার হিসাব করতে গেলে 44টা ট্রানজিস্টার, কিন্তু ট্রানজিস্টার আপনার মোসপেট্রোলে 44টা, আর ছোটো ট্রানজিস্টার নেওয়া হয় আপনার 40টা ট্রানজিস্টার। হ্যাঁ, আর দেন কত বড় একটা মনে করেন বোর্ড। আর এটা দেখেন কি সিস্টেম করা আছে, দেখছেন কত এই যে তামার সিস্টেম করা আছে। আর এই সেটের ভিতরে কিন্তু এগুলি নাই, কোনোটার থেকে কোনোটাই কম না, কিন্তু সচরাচর এই 400 জিরোটাই চলে বেশি। এই মনে করেন 20 ক্যাপাসিটারটা একটু দাম বেশি দেখে অনেক বাইরে মনে করেন ভয়ে কিনা, আর অনেক বাইরে খুঁজে গেলে আমরা পাই না, কারণ এই মাল আমরা কই থেকে পাবো, এই মাল সহজে পাওয়া যায় না। এটা যদি নেন, ওনার কাছে বিক্রি করছি 21,000, 6,000ও খামো, আপনার কত বেচে ওইটাকেও খামো। এটা নিলে 20,000 টাকা। অনেক বাইরে আছে 25,000 টাকা বিক্রি করে, এখন দাম দিয়ে কিনে, দাম দিয়ে বিক্রি করে। ফোন দেখুন পিয়াস ভাই আপনি বেচেন 20।